আজকে আমি শিমের বীজের একটা দারুণ টেস্টি recipe শেয়ার করব। এটা রুটি, পরোটা বা নানের সাথে খেতে দারুণ লাগবে। তো তোমরা দেখো আমি কিভাবে এই recipe টা তৈরি করছি। এখানে শিমের বীজগুলোকে হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। তোমরা চাইলে খোসাটা রাখতে পারো। দিয়ে এই যে সবগুলো বীজ আমার ছাড়ানো হয়ে গেছে। তো এবার আমি পনিরগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। খোসাটা যদি তোমরা রাখতে চাও এই এই রান্নাটায়, তাহলে এর সাথে একটা আলু অ্যাড করে দেবে। তো কড়াইতে আমি একটু রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে পনিরের টুকরোগুলোকে দিয়ে দেবো। দিয়ে হালকা করে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এটা নান বা পরোটা রুটির সাথে খেতে এত সুন্দর লাগবে, তোমরা অবশ্যই এই recipe টা একবার ট্রাই করে দেখো। এবার আমি কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে এক চামচ জিরে দিয়েছি, জিরেটা একটু বেশি করেই দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে এটাকে আমি হালকা করে ভাজবো পেঁয়াজটাকে, বেশি বেশি করে পেঁয়াজটা ভাজা যাবে না। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটুখানি চিড়ে দেবে, নাহলে চোখে মুখে ছিটকে চলে আসবে। দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো কুচি, একটা টমেটো দিয়েছি। আর এবার দিয়ে দেবো এখানে পাঁচ ছ কোয়া রসুন, আর দিয়ে দিলাম পাঁচটা কাজু বাদাম। দিয়ে এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নেবো। একটুখানি নুন দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে হালকা করে ভেজে নিয়ে এবার এটাকে আমি তুলে নেবো। আর পনিরগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার এই সব ভাজাগুলোকে একটা মিক্সি জারের মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো। একটুখানি জল দিয়ে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিতে হবে। দিয়ে কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে পেস্ট করাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আমি এখানে এই রান্নাটায় কোনো চিনি দিচ্ছি না, একটুখানি নুন দিলাম, চিনি দিচ্ছি না, কারণ এখানে পনিরও মিষ্টি আর শিমের বীজটাও অনেকটাই মিষ্টি মিষ্টি, ওই জন্য আমি কোনো চিনি অ্যাড করিনি। যেহেতু যদি তোমরা চাও তো অ্যাড করতে পারো। দিয়ে এবার শিমের বীজগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি নুন দিলাম। আমি শিমের বীজটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম না, ওই জন্য আর একটুখানি নুন দিলাম। আর এখানে আমি পনিরগুলোকে এবার জল থেকে তুলে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিয়ে দিয়ে এবার এর মধ্যে আমি পনিরটা ভিজিয়ে রেখেছিলাম যে বাটিটায়, সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এক্সট্রা আর কোনো আমি জল দিচ্ছি না, এই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি শিমের বিচের recipe. এটা খেতে কিন্তু দারুণ লাগবে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো।